Hits, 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 hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, hits.
শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনিস দেখার জন্য। আমরা নিয়মিতভাবে আয়োজন করি এই অনুষ্ঠান, যারা নিয়মিতভাবে দেখেন তারা তো জানেন, আর যারা নতুনভাবে জয়েন করেছেন তাদের একটু সংক্ষেপে জানিয়ে দিই। চলচ্চিত্র সংশ্লিষ্ট একজন আমন্ত্রিত অতিথিকে আমরা আমন্ত্রণ জানাই এই অনুষ্ঠানে। তাকে নিয়ে চলচ্চিত্র ভাবনা, চলচ্চিত্রের বর্তমান অবস্থা, সাম্প্রতিক পরিস্থিতি, ভবিষ্যৎ সম্ভাবনা, সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ করি। আর সিনেমা রিলিজ হয়েছে অথবা সামনে রিলিজ হতে পারে এরকম সিনেমার কিছু গান দেখানোর চেষ্টা করি আড্ডার ফাঁকে ফাঁকে। একই ফরম্যাটে সাজিয়েছি আজকের এই অনুষ্ঠান, আশা করি ভালো লাগবে আপনাদের এবং পুরো অনুষ্ঠান জুড়েই থাকবেন আপনারা। মনিরা শরমিন প্রীতু, চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। আপু, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি। আপনি ভালো?
আমার কাজ তো ভালো থাকা আর আমন্ত্রিত অতিথিকে ভালো রাখা। একটা ঈদ গেল জমজমাট, বিশেষ করে চলচ্চিত্র প্রেমী, চলচ্চিত্রের দর্শক, চলচ্চিত্র নিয়ে যারা ভাবেন তাদের জন্য একটা সত্যিকার অর্থে ঈদ গেছে, এটা আমি দর্শক হিসেবে মনে করি। আপনি যেহেতু এটা নিয়ে পড়াশোনা করেন, এটা নিয়ে গবেষণা করেন, আপনার কাছ থেকে জানতে চাই ঈদ কেমন গেল?
আমি তো বলবো বেশ ভালোই গেল, কারণ অনেক দিন ধরেই কিন্তু সিনেমা দেখছি, সিনেমা নিয়ে কাজ করছি। আমার কেন জানি মনে হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে এসে সিনেমা অন্যভাবে রিভাইভ করেছে। দু হাজার একুশে করোনার মধ্যে আমরা একটা দেখতে পাচ্ছিলাম একটা বাঁক বদল হচ্ছে, এবং সেটার হাত ধরে দুই হাজার পঁচিশে এসে ছটা সিনেমা, এবং হচ্ছে এই কিছুদিন আগেই মানে এই টানা যে সিনেমাগুলো আমরা দেখলাম সেই সময়ে টিকিট নাই হয়ে যাওয়া, টিকিট না পাওয়া যাওয়া, এবং হচ্ছে প্রেক্ষাগৃহগুলো ফুল থাকা, এবং সেটা নিয়ে প্রচুর আলাপ আলোচনা, social media, media, mainstream media সব জায়গায় কিন্তু প্রচণ্ড আলাপ হচ্ছে, এবং দর্শকের একটা সুন্দর ধরনের পরিবর্তন আসছে। তারা হচ্ছে সেটা নিয়ে আলাপ করতে চাচ্ছে। যখন আমি সিনেমাগুলো দেখতে গেছি তখন তারা বলছে তারা শুধু একটা সিনেমা দেখবে না, তারা সবগুলো সিনেমা দেখবে, অ্যাটলিস্ট তিনটা চারটা তো তারা দেখবেই, এবং লাইন দিয়ে টিকিট কাটা, একটু একটু ঝগড়াঝাটি করা, এই কালচারগুলো কিন্তু অনেকদিন ছিল না। ফলে এই ঈদে আমার মনে হচ্ছে যে আসলে সিনেমা অনেকখানি রিভাইভ করেছে।
আসলে ধরেন আমরা যখন রাজ্জাক শাবানাকে দেখতাম বা রাজ্জাক কবরী ম্যামকে দেখতাম, অথবা এরপরে মৌসুমী ওমর সানি, আমাদের সালমান শাহ, তার পরবর্তীতে মান্না ভাই, এবং এই সময়টা থেকে গেল পঁচিশ বছর ধরে এক শাকিব খান সুপারস্টার, সুপারস্টার থেকে মেগাস্টার, এখন ইন্টারন্যাশনাল স্টার হতে যাচ্ছেন, আমাদের জন্য কতটুকু গুড সাইন?
উনার যখন সিনেমা দেখতে গেলাম বরবাদ এবার, বা হচ্ছে তার আগেও তুফান, সেই জায়গাগুলোতে উনি
আপনি দরদ আর প্রিয়তমা দেখেননি?
না প্রিয়তমা দেখেছি, আপনি তো প্রিয়তমাতে বন্ধু ছিলেন শাকিব খানের।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আচ্ছা, শাকিব খান বিষয়ে কথা বলতে গেলে আসলে এখন সিঙ্গেল স্ক্রিনগুলোতে শাকিব খান আসলে কি সেটা নিয়ে তো আসলে কথা বলার কোনো জায়গা নাই। মাল্টিপ্লেক্সগুলোতে আমার কেন জানি মনে হচ্ছে রিসেন্ট ঈদের মধ্যে এসে যে আফরান নিশো বা সিয়ামও কিছুটা তাদের অবস্থান করে নিচ্ছে। মানে যে হেজেমনিটা গেল প্রায় পনেরো বছর বিশ বছর ধরে ছিল, সেটা মাল্টিপ্লেক্সের জায়গায় এসে কিছুটা হয়তো একটু মনোটনাস বলবো না, মানে উনার যে একটা হেজেমনি ছিল সেই জায়গাতে কিছুটা হলেও আর নিশো কিছুটা নিয়েছে, কিছুটা সিয়াম নিয়েছে।
মনোটোনাস ব্যাপারটা আস্তে আস্তে ভাঙছে। হুম আমার কাছে মনে হয় নাই যে নিশো ভাই কিছুটা নিয়েছেন, আমার কাছে মনে হয়েছে নিশো ভাই পুরোটাই তার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সুরঙ্গের কথা আপনি ভাবেন যে একটা নাটক থেকে আসা একটা নায়ক যিনি হচ্ছেন দশ কোটি টাকা, প্রায় প্রায় দশ কোটি এদিক ওদিক হতে পারে, উনি আয় করে ফেলেছেন, এবং এটা কিন্তু বাংলাদেশের হিস্ট্রিতে নাই। তো আফরান নিশো আসলে একটা স্ট্যান্ডার্ড তৈরি করেছেন, সেটা হচ্ছে সুরঙ্গতে রায়হান রাফির, এবং সেখান থেকে কিন্তু এই যে আমরা শিহাব শাহীনের দাগি দেখলাম, সেখানে কিন্তু স্ট্যান্ডার্ড কমে নাই। এবং যখন আমরা দেখেছি আমার পাশে একজন আমার বয়সী নারী ছিলেন এবং এর পাশে জেনজির দুজন, সবাই কাঁদছে, মানে এটা অভিনয়ের কারণে ওয়েল নিটেড গল্প, এবং তার সাথে আফরান নিশো আসলে টেনে নিয়ে গেছে গল্পটা খুবই সুন্দর, অসাধারণভাবে।
পাশাপাশি ছটা মুভির মধ্যে চক্কর বেশ ভালো প্রশংসিত। আমরা প্রথমে ভেবেছিলাম যে টেলিভিশনে যাকে প্রতিনিয়ত দেখা যায় সে মোশাররফ করিমকে দেখার জন্য ঈদের মধ্যে দর্শক যাবে কিনা।
আচ্ছা, চক্করের বিষয়টা কি দেখেন, আমরা কিন্তু যদি আপনি পঁচিশ বছরের কথা তো বললেন, শেষ পঁচিশ বছর, এই পঁচিশ বছর কিন্তু আমরা তিনটা এরায় ভাগ করতে পারি। যেমন এটা আসলে যেহেতু গবেষণা করি, একটু গবেষণার ভাষায় বলি, যেমন দুই হাজার সাত পরবর্তীতে আমরা যখন গবেষণা করছিলাম ওই সময়টাকে বলছিলাম জেল জমানা, এবং দুই হাজার পনেরোর পর থেকে যখন ঢাকা অ্যাটাক হয়, ঢাকা অ্যাটাকের পর থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমরা এটাকে বলছি কপ থ্রিলারের এরা। এবং আপনি এমন একজন ফিল্ম মেকার পাবেন না, মানে একটা খুব নর্মাল রোমান্টিক গল্প, সেটা কিন্তু আপনি পড়ান, একটা রোমান্টিক গল্প, কিন্তু আপনার স্ক্রিনটা কোত্থেকে আপনি দেখছেন, থানা থেকে শুরু হচ্ছে।
হুম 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 হুম
বা হচ্ছে আপনি মোস্তফা সারোয়ার ফারুকীর খুবই একটা রোমান্টিক গল্প, কিন্তু হাফে গিয়ে আপনার কিন্তু কপ থ্রিলার হয়ে গেছে। তো ফলে এই এরাটা কিন্তু একদম কপ থ্রিলারের গল্প, যেটার মনে হয় এন্ডিং, আমি আমি আমার ভাষায় বলি এটাকে পুলিশ পুলিশি পৌরুষ। ওই সময়টাতে আসলে মনে হয় পুলিশের যে ইমেজ, সেই ইমেজটা বিল্ড করার জন্য আসলে কিন্তু আমরা বলি যে চলচ্চিত্র স্টেট অ্যাপারেটাস হিসেবে কাজ করে। তো সেই সময় চলচ্চিত্র সেটা কাজ করেছে, এবং সেটারই এক একেবারে শেষের দিকে এসে আমরা একটা কপ থ্রিলার পাচ্ছি। কিন্তু এবার কিন্তু অনেক ধরনের সিনেমা হয়েছে, তাই না?
হুম
তো যদি একটু বলতে চাই যে বরবাদ, দাগি এবং জঙ্গলি, এই তিনটে কিন্তু ব্যাড বয়ের গল্প, তাই না? তিনজনই ব্যাড বয়। তো এটা আসলো কোত্থেকে? এনিমেল থেকে। আর লুকগুলো আসলো কোত্থেকে?
হুম
পুষ্পা থেকে, তাই না?
হুম
যে হচ্ছে পুষ্পার মতো সবার দাঁড়িয়ে আছে, আপনারও আছে এখন, তাই না? মানে এখন কিন্তু নতুন লুক আসছে যে আপনি আর চকলেট বয় থাকতে চান না। আফরান নিশো চকলেট বয় থেকে হয়ে গেছেন একদম রাফ, একদম রাফ সাদামাটা, কিন্তু তার দাঁড়িয়ে আছে।
সাদামাটা মানুষ, হ্যাঁ।
এবং আপনি দেখেন তিন নায়কেরই কিন্তু দাঁড়িয়ে আছে। ওই যে জিল্লু মালটা দে, যেটা খুব ভাইরাল ডায়ালগ এবারে, সেখানে তো এই লুকটা ভাইরালই হয়েছে, মানে তার সেই গাউন এবং হচ্ছে পায়ে চপ্পল এবং হাতে এবং দাড়ি, একটা ভালো ধরনের পরিবর্তন আসছে। এবং এই এরাটাকে আমরা বলছি ব্যাড বয়ের এরা, যেটা হচ্ছে এনিমেলের হাত ধরে তৈরি হলো, পুষ্পার হাত ধরে।
আরও অনেক কিছু জানার আছে, তার আগে আমি একটু দর্শকদের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আলাপ হচ্ছে আমাদের সিনেমা নিয়ে, চলছে গবেষণা। নিচ্ছি ছোট্ট একটা ব্রেক, ব্রেকের পর আবারও দেখা হবে তীব্র স্নো প্রেজেন্ট সিনে হিটসে। বিরতির পর আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি তীব্র স্নো প্রেজেন্ট সিনে হিটসে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। অনেক রিভিউয়ারদেরকে আমি দেখেছি যারা এই দাগি দেখে এসে বলেছে এবারের ঈদের সেরা মুভি হচ্ছে দাগি। তারা কেন কথাটা বলেছে?
এবার ঈদের একটা বড় পরিচালক কিন্তু ডেবুট্যান্ট, মানে তারা ডেবু করেছে। কিন্তু শিহাব শাহীন হচ্ছে সেই ব্যক্তি যিনি বাইশ বছর আগে থেকে আমরা রমিজের আয়না দেখেছি, তারপরে রিসেন্টলি কাছের মানুষ দূরে থুয়ে, এটা যদি তার দ্বিতীয় সিনেমা বড় স্ক্রিনে, কিন্তু তার কিন্তু অভিজ্ঞতার অভাব নাই। তিনি আসলে পোক্ত মানুষ। আমি শিহাব শাহীনের প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই যে শিহাব শাহীন অনেক বেশি রেভলিউশনারি কিছু করে ফেলবেন এমন না, কিন্তু শিহাব শাহীন এত সুন্দরভাবে মাপা স্ক্রিনে, এত সুন্দরভাবে ওয়েল নিটেডভাবে আপনাকে গল্পটা বলতে পারবে। যেমন আব্দুল্লাহ মোহাম্মদ সাদের কথা যদি আমি বলি, রেহানা মারিয়াম নূর, সে কি করেছে, পুরাটুকুতে জার্কি মুভমেন্ট ব্যবহার করেছে। বাংলাদেশে তো এটা আমরা কখনো ভাবতে পারি না, কিন্তু শিহাব শাহীন এটা করবেন না। উনি উনার মাথা খুব ঠান্ডা, উনি জানেন যে হ্যাঁ কি করলে দর্শক পছন্দ করবে, গল্পটাকে আমি ওয়েল নিটেড বলবো এবং হচ্ছে ফর্মুলায় ফেলেই বলবো।
প্রিসাইজ থাকে সব।
তাহলে দাগি কি? দাগি হচ্ছে একটা রিডেমশন স্টোরি। এখন যদি আপনি বরবাদের কথাও বলেন, তাহলে বরবাদও তো রিডেমশন স্টোরি। তো বরবাদের ক্ষেত্রে কি হয়, নতুন একজন বানিয়েছেন এটা, উনার ডেবু ফিল্ম, মেহেদী হাসান হৃদয়ের এটা কিন্তু ডেবু ফিল্ম। তো সেখানে আমরা তখন ওটা হচ্ছে পরিচালকের ফিল্ম থাকে না কিন্তু, আর ওটা তখন শাকিব খানের ফিল্ম হয়ে যায়।
হুম
আর এক্ষেত্রে কিন্তু এটা আফরান নিশোরও ফিল্ম, আবার শিহাব শাহীনেরও ফিল্ম, এটা কিন্তু টানাটানি হয়। তো ফলে হচ্ছে অনেক সুন্দরভাবে বলা গেছে। এবং উনার হাতে যে যিনি ছিলেন তমা মির্জা এবং হচ্ছে আফরান নিশো এবং সুনেহরা এবং শিশু শিল্পী যিনি ছিলেন, চারজনই খুবই ভালো করেছেন। এবং রাশেদ মামুন অপুর কথা আমি ফেলে দিব না, রাশেদ মামুন অপু ওই যে খেলা হবে এই ডায়লগ এবং হচ্ছে গিলছে বলছে, সে যেভাবে হচ্ছে রাশিয়ার অ্যাকসেন্টে কথা বলছে এবং পুরা গ্র্যাব করছে, শহীদুজ্জামান সেলিম, সবাই ভালো করেছে। এটা পরিচালকের গুণ তো বলতেই হবে, তার মধ্যে তার হাতে রসদটাও ভালো ছিল। কিন্তু ওই যে bad boy story, redemption story, এই স্টোরি কিন্তু আলটিমেটলি বরবাদের থেকে খুব আলাদা স্টোরি না।
না, হুম,
হ্যাঁ, যে হচ্ছে প্রথমে হচ্ছে ব্যাড বয় কি করছে, একটা
প্লটগুলো সেম।
প্লটগুলো সেম, হ্যাঁ, একটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক একটা এমন একটা কাজ করে ফেলছে যেটা তার করা উচিত হয় না, তারপর সে সাজা ভোগ করছে।
হুম,
তারপর কারাগারের যে জীবনটা সেটা আমরা দেখছি, সেখানে গেলে মানুষ অমানুষ হয়, অমানুষ হয় পিচাস, এই ধরনের ডায়লগ, বা হচ্ছে ওই যে ওই ডায়লগটা তো খুব আমার ভালো লাগছে গাজী রাকায়েত, উনিও ভালো করেছেন গাজী রাকায়েত। অনেক ক্ষমতাবান ক্ষমা চায় নাই বলে তাদের পতন হয়েছে, এটা তো একটা পাঞ্চিং লাইন, মানে জিল্লু মালদের থেকেও আমার মনে হয়েছিল এই লাইনটা হতে পারে, কিন্তু আসলে ও জিল্লু মালদে অনেক বেশি ক্যাচি হয়ে গেছে বরবাদের।
বেশি ক্যাচি অ্যান্ড
তো এই সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে গান এবং তমা মির্জা। তবে এই সময়টাতে আপনারা দেখবেন যে প্রচারণার ক্ষেত্রটাও কিন্তু চেঞ্জ হয়েছে। আপনারা দেখেছেন কি না যে ওই যে মোহাম্মদ রিপন মিয়া,
মানে বিশেষ করে এটা আমি জঙ্গলির প্রমোশনটা নিয়ে বলবো যে আমাদের সিয়াম এমন কোনো অপশন নেই যেটা সে ছেড়েছে, মানে প্রমোশনের প্রত্যেকটা উইংস সে বেস্ট ওয়েতে কাজ করেছে।
হ্যাঁ ছাড়ছে, হুম হুম, সে ব্যবহার করেছে।
I appreciate that.
হ্যাঁ, আর ওই যে রিপন মিয়াকে নিয়ে তিনজন মিলে একটা করলো, সেটা হচ্ছে বরবাদ, দাগি, জঙ্গলি, তিনটা মিলিয়েই করেছে।
Jongli, হুম,
ওগুলো আমার খুব ভালো লেগেছে, প্রিটিস তৈরি করেছে। পোস্টারের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে পোস্টারে, দাগির পোস্টারে তমা মির্জার থাকাটা দরকার ছিল, তমা মির্জাকে আর একটু ব্যবহার করা যেত, এগুলো আমার মনে হয়েছে। আর শিহাব শাহীন তো আসলে রোমান্টিক জনরার বস, মানে উনি যখন রোমান্টিক জনরা করেছেন, অপূর্বকে অপূর্ব বানিয়েছেন, অপূর্ব এমনিতেও অপূর্ব হতো, কিন্তু তারপর তারা যখন জুটি বাঁধে এবং অপূর্ব যখন ভুরু উঁচু করে কথা বলে, তখন তো অপূর্বকে আর কেউ আটকাতে পারে না। নিশোর ক্ষেত্রেও কিন্তু এটা হয়েছে যে ওই যে সুনেহরার সাথে যে দৃশ্যগুলো, তমা মির্জার সাথে একটু ওয়াইল্ড প্রেম, আবার অ্যাট এ টাইমে সুনেহরার সাথে একটু টিনেজ প্রেম, সেই প্রেমগুলো যেভাবে দেখানো, এগুলো সে খুবই সুন্দরভাবে ওয়েল নিটেডলি করেছে।
জঙ্গলিটা দেখে আপনার কি মনে হয়েছে কাজ?
এগুলো আসলে মাল্টিপ্লেক্সের গল্প, হ্যাঁ, মধ্যবিত্তের গল্প। শিহাব শাহীনের দাগিও যেমন মধ্যবিত্তের গল্প, সেরকম আপনার জঙ্গলিও হচ্ছে মধ্যবিত্তের গল্প। একটা প্রাইভেট ভার্সিটিতে পড়া ছেলে, সে হচ্ছে তার লাইফ স্টাইল সেরকম, সেখান থেকে সে দুই বছরের জন্য বা একটা অল্প টাইম স্পেনে সে জঙ্গলি হয়ে যায় এবং তারপর সে ফিরে আসে। আমি বলবো কি যে আফরান নিশোর ভয়েস যেমন হেল্প করে, সাকিবের ভয়েস যেমন হেল্প করে, সেখানে সিয়ামের লুকটা হেল্প করে।
ঠিক আছে, আমি এগুলো নিয়ে আরো কথা বলবো, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা দেখছেন তিব্বত প্রেজেন্স সিনে হিটস, আরো কথা হবে ঈদের ছবি নিয়ে, আমাদের সাথেই থাকুন। ব্রেকের পর আপনাদের সবাইকে welcome back করছি তিব্বত প্রেজেন্স সিনে হিটস দেখার জন্য। আমাদের সঙ্গে আছেন প্রীতু আপু, চলুন কথা বলি তার সঙ্গে। দর্শক আমাদের প্রস্তুত আছে, তারা নতুন কিছু দেখতে চায়, তো কোনটা চলছে বাজারে আমাকেও সেরকম হতে হবে, এই চিন্তাটা বেশি জরুরি নাকি যেহেতু দর্শকরা নতুন কিছু চাচ্ছে চলুন একটা চ্যালেঞ্জ হিসেবে একটা নতুন কিছু করি?
দেখেন আলটিমেটলি এটা তো বিজনেস, হ্যাঁ, আপনি তো বিজনেসের বাইরে যেতে পারেন না, ফর্মুলার বাইরে যেতে পারেন না। তো ফর্মুলা তো পাঁচটা ভাগ আছে, প্রথমে এরকম হবে, তারপর জীবনের গল্প আছে বাকি অল্প গান গাইবেন, তারপর গুলি হবে, তারপর মারা যাবেন, তারপর ফিরে আসবেন। এগুলো ফর্মুলা ফিল্ম, যেটা শিহাব শাহীন করেন, খুব সুন্দরভাবে করেন, এটা কিন্তু খারাপ না, ফর্মুলা মেনটেন করতেও পারে না সবাই।
হুম
তো এরকমভাবে ইয়ার থেকেও আপনাকে তো আসলে বাণিজ্যের কথা ভাবতে হবে। সেরকমভাবে সিঙ্গেল স্ক্রিনে মুক্তি দেওয়া যায়, নিজের গল্পগুলো বলা, একই সাথে ওখান থেকে বের করে আনা, হট করে আপনি পারবেন না বা আমরা পারবো না হট করে।
হুম হুম হুম
ফলে এটার একটা মিশেলে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তবে নিজেদের গল্প বলতে হবে। দেখেন শাওকি বলেন, সাত্যকি বলেন, যারা ওটিটিতে বানাচ্ছে কন্টেন্ট, তারা তো আলাদা কন্টেন্ট বানাচ্ছে, তাদের কন্টেন্ট কিন্তু অন্যান্য দেশগুলোর থেকে আমাদেরগুলো ভালো হচ্ছে, এটা আপনি অস্বীকার করতে পারেন না। লোকজন খুব পছন্দ করে করে দেখছে, বাসায় বসে বাবা মা একসাথে বসে দেখছে। এটা আমাদের পক্ষে সম্ভব, কারণ আমাদের যারা মেকার তারা কিন্তু এখন ইউথ, ইয়াং, তারা আর আগের কিছু বোঝে না।
হুম
হ্যাঁ, ভিএফএক্স ব্যবহার করছে, জিন, ঠিক আছে, জিন কিন্তু আপনি যাই বলেন নাই বলেন, সে এটা কিন্তু মানে অনেক কিছু আছে যে বাইরের
মানে কবরের আজাব থেকে শুরু করে যে ব্যাপারগুলো, যেগুলোতে আমরা ছোটবেলা থেকে অভ্যস্ত, আমরা জানি গল্পগুলো।
ব্যাপারগুলো অভ্যস্ত। দেখেন হুমায়ুন আহমেদকে আমার কেন ভালো লাগবে, লাগবে না কেন?
হুম
কারণ হচ্ছে আমি যখন, আমি কি দেখছি যে আমি ঘুম থেকে উঠে আব্বুকে দেখছি নামাজ পড়তে, মাকে দেখছি কোরআন শরীফ পড়তে, এবং উনার মুক্তিযোদ্ধা যখন না ইয়াতে যাচ্ছেন, মুক্তিযুদ্ধে যাচ্ছেন, তখন উনি কোরআন শরীফে চুমু দিয়ে যাচ্ছেন, তাই না? তো আমি তো রিলেট করতে পারি যে আম্মু বলে যে পরীক্ষা দিতে যাচ্ছে, সে তোকে দুটো ফু দিয়ে দেই, তো হ্যাঁ ভালো কাজে যাচ্ছে।
মানে কোনো ভালো কাজে যাচ্ছেন এটা বোঝাচ্ছে। হ্যাঁ,
তার মানে মুক্তিযুদ্ধে যাওয়ার সময় মুক্তিযোদ্ধাদের একটা অংশ কোরআন শরীফে চুমু দিয়ে গেছে, মার কাছ থেকে ফু নিয়ে গেছে, তখন কিন্তু আমি রিলেট করতে পারি, আরে এটা তো আমার গল্প। তো এই গল্পই যখন হবে এবং তার সাথে যখন নতুনদের এই যে মেকিং, যে সেন্সগুলো, দুর্দান্ত ক্যামেরার ব্যবহার, এবং হচ্ছে এই যে বরবাতে রোলস রয়েস ব্যবহার করলো, অডি তো ব্যবহার করে, তারপর আরেকটা ল্যাম্বরগিনি, আর এগুলো ব্যবহার করলো, এগুলো তো সে বাইরে গিয়ে ব্যবহার করলো, অনেক বড় বড়, এগুলো থাকুক, এগুলো থাকতে থাক, কিন্তু তার মধ্যে দিয়েও নারীর রিপ্রেজেন্টেশনটা ভালো হোক এবং সিনেমার একটু চেঞ্জ হোক।
হুম হুম আমরা খুব এই ব্যাপারটাতে আশাবাদী। কিন্তু এই যে চলচ্চিত্রের বাঁক সময়ে সময়ে পরিবর্তিত হয়, তার দিক পরিবর্তন হয়, আমরা জানতাম না দু হাজার পঁচিশটা এত ভালো যাবে আমাদের ঈদটা। কিন্তু আপনি চলচ্চিত্র গবেষক, চিন্তাবিদ হিসেবে আমাদের আসছে দিনে চলচ্চিত্রের ভবিষ্যৎ নিয়ে আপনি কতটুকু আশাবাদী বা আপনি কি দেখতে পাচ্ছেন ভবিষ্যতে?
দেখেন দুই হাজার একুশ সাল থেকে আমি বলছি আমি আশাবাদী, মানে প্রচণ্ড আশাবাদী। ইভেন যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হচ্ছিল দুই হাজার দশে, তখনও আমি বলেছি আমি আশাবাদী। ওটিটিকে আপনি ফেলে দিতে পারবেন না এই যুগে এসে। হ্যাঁ, ওটিটি আপনার শেলফ।
হুম
আপনার ধরেন এখন দাগি মুক্তি পেয়েছে, সিয়ামের জঙ্গলি মুক্তি পেয়েছে, বরবাদ মুক্তি পেয়েছে, এগুলো আপনাকে যেতে হতো আর্কাইভে, কিন্তু কিছুদিন পর আপনি এটা ওটিটিতে পেয়ে যাবেন।
বরবাদ,
ফলে এগুলো কিন্তু আপনার শেলফ হিসেবেও কাজ করছে।
রাইট।
ফলে শুধুমাত্র বড় স্ক্রিনে না, বড় স্ক্রিন অবশ্যই বড় স্ক্রিন দিয়েই সিনেমার মুক্তি ঘটবে, কিন্তু আপনার কিন্তু আশপাশটাও রেডি হয়ে আছে। এখন শুধু আপনার ডেডিকেশন লাগবে আর একটু ম্যাচুরিটি লাগবে। আমি খুবই আশাবাদী বাংলাদেশের সিনেমার ব্যাপারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ একুশের পক্ষ থেকে, তিব্বত প্রেজেন্ট সিরিজের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকে আয়োজন। আশা করি ভালো লেগেছে। নেক্সট উইক আবারও দেখা হবে নতুন কোনো অতিথি, নতুন নতুন বিষয়, নতুন সিনেমা, নতুন নতুন গান নিয়ে। ভালো থাকবেন, একুশের সঙ্গেই থাকবেন। আজ বিদায়।